ভারতের বিপক্ষে এই ম্যাচে Bangladesh এর হয়ে গোল করবেন কে? রাকিব, আলামিন, মোরসালিন, Hamza Choudhuy নাকি ডিফেন্ডার তপু বর্মন? শুরুতে আমার এই কথাটা শুনে অনেকে হয়তো হাসছেন বা মনে করছেন খুব উচ্চাভিলাষী কথাবার্তা বলছি, যে ম্যাচ হলোই না তার আগে কে গোল করবে, Bangladesh জিতবে, এরকম একটা প্রেডিকশন করে ফেলছি। আমি আমার জায়গা থেকে একেবারে এটা পার্সোনাল অভিমত, আমার কেন জানি মনে হচ্ছে Bangladesh এই ম্যাচ জিতবে। কেন জিতবে এটা আমার মনস্তাত্ত্বিক ধারণা। আমি Bangladesh এর Football কে অনেক দীর্ঘদিন হলো ফলো করছি এবং দেখি, মাঠে বসে দেখেছি সেই 2005 সাল থেকে এখন পর্যন্ত যতগুলো ম্যাচ দেখেছি, মাঠে নামার আগে কখনোই আমার কাছে সবসময় আমি নিজেও মানে একটু শঙ্কায় থাকতাম যে না জিততে পারবে না, হয়তো ড্র হবে, এরকম একটা অবস্থা হবে। তো এবার কেন জানি আমার মনে হচ্ছে Bangladesh ম্যাচটা জিতবে। এবং কি কি কারণে Bangladesh ম্যাচটা জিততে পারে বা জিতবে আমি সেই কারণগুলোই আপনাদের ব্যাখ্যা করছি। প্রথমত, Bangladesh ভারতের সাথে যখন খেলে মানসিকভাবে Bangladesh সবসময় এগিয়ে থাকে। অন্য যে কোনো, সেটা মালদ্বীপের সাথে খেলা হলে বা নেপালের সাথে খেলা হলে Bangladesh যে পিছিয়ে থাকে, কিন্তু ভারতের সাথে যখন খেলা হয় তখন কিন্তু Bangladesh মানসিকভাবে অনেকটা এগিয়ে থাকে। হ্যাঁ, র্যাঙ্কিং, অন্যান্য ফ্যাসিলিটিস সবকিছু যদি আপনি বিচার করেন Bangladesh এর চেয়ে ভারতও এগিয়ে। তারপরও Bangladesh ওই যে ভারতের সাথে সমানে সমান লড়াই করে। হ্যাঁ, সাম্প্রতিক যদি আপনি ফলাফলগুলো দেখেন সেখানেও কিন্তু Bangladesh হয়তো ম্যাচ জিততে পারেনি, কিন্তু ড্র করেছে, হেরে আসেনি, এরকম অবস্থা। মানে জেতা ম্যাচ লাস্ট মুহূর্তে হেরে গেছে। তো ওই যে বললাম মানসিকভাবে এগিয়ে থাকে। এবার মানসিকভাবে বেশি এগিয়ে থাকার অন্যতম কারণ Hamza Choudhuy, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকে হয়তো বলবেন যে Football 11 জনের খেলা, একা Hamza Choudhuy আসলে কি করবেন? আমি আপনাদের সাথে পুরোপুরি একমত, Football 11 জনের খেলা, কিন্তু আমাদের বাকি 10 জন তো সাপোর্ট দেওয়ার মতো ভালো প্লেয়ারও আছে, তাদের ছোট করার কোনো কারণ নেই, তারা খেলেছে, খেলে। এই কারণে Hamza Choudhuy টনিক হিসেবে কাজ করে। আপনাদের মালদ্বীপের আলী আশফাকের কথা মনে আছে? আশফাক একাই পুরো খেলাকে চেঞ্জ করে দিতেন, একাই খেলা নিয়ন্ত্রণ করতেন। তো আমার কাছে মনে হচ্ছে যে Hamza Choudhuy ওই জায়গাটায়, মানে আশফাক বা সুনীল ছেত্রী যেমন যে ভূমিকাটা থাকে, সুনীল ছেত্রী কন্টিনিউ গোল করে ভালো, আশফাকও গোল করতো, কিন্তু ওই জায়গাটা আমাদের হামজা অত বেশি গোল করবে কি করবে না, কিন্তু খেলাটা নিয়ন্ত্রণ করার অ্যাবিলিটি তার আছে। আর এবার আসি অন্য কারণগুলোতে, মানে হামজার বাইরে। হামজার বাইরে আপনি যদি আমাদের নাম্বার 9 নিয়ে দীর্ঘদিনের একটা সমস্যা ছিল, এবার আলামিন Bangladesh পুলিশ AFC তে খেলতো, এই ছেলেটাকে নিয়ে আশাবাদী হওয়ার অনেকগুলো কারণ আছে। আমি লিগে তার গোলগুলো দেখেছি, গোলের চেয়েও তার মধ্যে গোল করার যে তাড়নাটা, গোল কোথায় গেলে বলটা আসবে এবং গোল করা যাবে, এই যে সেন্সটা, এই নাম্বার 9 পজিশনে আলামিন সেই মানে অভাবটা পূরণ করতে যাচ্ছে আমার কাছে কেন জানি মনে হয়। আলামিনের একটা ইন্টারভিউ দেখছিলাম মাঝে যে হামজা ভাই পাস দেবে, আমি তার পাস থেকে গোল করছি। তো ওই যে হামজার যদি ওরকম কোনো একটা অ্যাসিস্ট তিনি পেয়ে যান, সেখান থেকে গোল করার অ্যাবিলিটি কিন্তু আলামিনের আছে। এর পাশাপাশি আমি রাকিবকে আসলে ছোট করে দেখবেন না, রাকিব অটোমেটিক চয়েস এখন, এবং রাকিবেরও গোল করার সামর্থ্য আছে। সবকিছু মিলে আমি মোরসালিনের কথা বোধহয় ভুলে যাচ্ছি। আমি একটা ফরমেশন পোস্ট করেছিলাম আমার পেজে, এবং সেখানে প্রত্যেকে মানে যতগুলো কমেন্টস আছে তার মধ্যে ম্যাক্সিমামই আসলে মোরসালিন কই, মোরসালিন কই। একটা আমি মোরসালিনের ব্যাপারে ওই যে ইব্রাহিমের জায়গায় আপনারা অনেকেই বলছেন ওই জায়গায় মোরসালিন, আমার কাছে মনে হয়েছে যে আমি ইব্রাহিমকে কেন এগিয়ে রাখছি, ভারতের সেই সল্ট লেকের ম্যাচটার কথা মনে আছে, ওটা তো ইব্রাহিমের একেবারে প্রাপ্য পেনাল্টি ছিল কিন্তু দেয়নি। মানে ওই মানসিক শক্তির জায়গাটা থেকে, ওই অভিজ্ঞতা থেকে আমি ইব্রাহিমকে শুরুর একাদশে আমি রেখেছি। আর বাকিটা যদি বলেন, মোরসালিন তো আছে, খেলা তো 90 মিনিটের খেলা, মোরসালিন যদি এক হাফেও তাকে নামানো হয় তাহলেও কিন্তু আসলে সুযোগটা কাজে লাগাতে পারবে। এই কারণে মোরসালিনকে একেবারে বাইরে রাখা যাবে না। ইভেন কাজিম শাহও ইফেক্টিভ প্লেয়ার। সবকিছু মিলে কোচ কি স্ট্র্যাটেজিতে, কোচ মানে কিভাবে একাদশটা সাজায়, কোন ফরমেশনে যায়, মানে সেটাই দেখার বিষয়। এবার আসেন আমাদের ডিফেন্স লাইন নিয়ে। ডিফেন্সে যারা আছে, তপু বর্মন, একপাশে তারিক কাজী, সবকিছু মিলে আমাদের ডিফেন্স লাইনের উপরও ভরসা রাখা যায়। গোলবারের নিচে আমাদের মিতুল মার্মা, মিতুল দৈহিকভাবে হয়তো দেখতে ছোটখাটো একজন মানুষ কিন্তু ইফেক্টিভ, তার সাম্প্রতিক পারফরমেন্সে যদি বলেন অসাধারণ। সবকিছু মিলে আমি এই দলটাকে নিয়ে আশাবাদী। আশাবাদী হওয়ার আরো একটা কারণ, আমি অপোনেন্টের আসলে ওই ফাঁক ফোকর খুঁজে আশাবাদী হতে চাই না, তারপরও একটু বলতে চাই, সেটা হচ্ছে যে ভারতীয় দলে যে সুনীল ছেত্রীর মানে এসেছে, সুনীল ছেত্রীর বাইরে যে ফরওয়ার্ড লাইনে তাদের ছিল, মিডফিল্ডে যাদের ছিল, দু একজন ইনজুরিতে ছিটকে গেছেন, তাদের মানে ফর্ম ভালো নেই, সবকিছু মিলেই Bangladesh এর অনেকগুলো কারণে আশাবাদী হওয়ার জায়গা আছে। হ্যাঁ, মাঠে নামার আগে মানে মাঠের বাইরের যে লড়াইটা আছে, সেই লড়াইয়ে ভারত তো মানে কি বলবো খানিকটা জিতেই গেছে এখন পর্যন্ত, কারণ সেই কলকাতা থেকে Shilong য়ে যাওয়ার পর থেকে যেভাবে ঝামেলার মধ্যে রেখেছে Bangladesh দলকে, সেই ঝামেলা Bangladesh টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফে যারা আছে, আসলে খেলোয়াড়দের কতটা মানে সেই ঝামেলার বাইরে রাখা বা তাদেরকে ওই নিয়ে ভাববার সময় না দেয়া বা ওইটা নিয়ে না ভাবা, এই ব্যাপারগুলো তাদের মাথায় কতটা ঢোকাতে পেরেছে বা কিভাবে কি করতে পেরেছে, এইটাই হচ্ছে দেখার বিষয়। Jamal Bhuyan অফিসিয়াল প্রেস কনফারেন্সে বলেছে আমরা পুরো 3 পয়েন্ট চাই, Hamza Choudhuy আমাদের জন্য একটা টনিক হয়ে এসেছে, এই টোটাল বিষয়টা। তার পাশাপাশি আরো একটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে Hamza Choudhuy Bangladesh দলের সাথে যেভাবে মিশে গেছেন, আমি অনেক খেলোয়াড়ের সাথে কথা বলেছি, সাংবাদিকদের সাথে যারা ম্যাচ কাভার করতে গেছে তাদের সাথেও কথা বলেছি, যেভাবে মিশে গেছে, এটাই হচ্ছে Bangladesh দলের মানসিক শক্তির জায়গা। এমন যদি হতো যে Hamza Choudhuy ইংল্যান্ড থেকে এসেছে, একটা গাছাড়া ভাব দলের সাথে কোনোভাবে, কিন্তু সে একেবারেই মনে হচ্ছে যে বহু বছরের পুরনো, এই দলটার সাথে অনেক দিন হলো আছে। তো এই যে ব্যাপারটা, মিশে যাওয়া, একটা বন্ডিং তৈরি করা, এক হয়ে যাওয়া, এটাই হচ্ছে Bangladesh দলের এই ভারতের বিপক্ষে এবারের এই ম্যাচের সবচেয়ে বড় শক্তি, এবং এই শক্তি দিয়েই Bangladesh ভারতকে হারাবে, এই বিশ্বাস যেমন আমার, আশা করি আপনারও।